আসসালামু আলাইকুম সুপ্রিয় দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের অনুশীলনী ১৬.২ এর পরিমিতি অনুশীলনী ১৬.২ এর অঙ্কগুলোর সমাধান দেখাবো। প্রথম প্রশ্নটা খেয়াল করো, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল ৫১২ বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। তো একটুখানি লক্ষ্য করো যে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এখানে বিস্তারটা বলতে বোঝানো হয়েছে মানে প্রস্থটা আয়তকার ক্ষেত্রের। তো এইটা যদি একটা আয়তকার হয়, খেয়াল করো এইটা আয়তকার, তো তোমরা জানো যে বিপরীত বাহুগুলো সমান আয়তকারের। তো এটা হচ্ছে একটা আয়তকার, হ্যাঁ, এরা দৈর্ঘ্য তার এই যে মাঝখানে যেটা থাকে এর বিস্তার, এরা বিস্তার বলতে এখানে প্রস্থকেই বোঝানো হয়েছে, প্রস্থের দ্বিগুণ। তাহলে ক্ষেত্র যদি ৫১২ হয় তাহলে এর পরিসীমা কত? অঙ্কটি খুব দ্রুত ক্লাস মানে ভিডিওটি দ্রুত শেষ করার জন্য আমি অঙ্কটি করে ফেলেছি এখানে। তো এখানে বলছে যে আয়তকার ক্ষেত্রে বিস্তার ধরে নিলাম আমরা আয়তক্ষেত্রের বিস্তার এক্স মিটার, এবং বলছে বিস্তার যাওয়া হবে দৈর্ঘ্যটা হবে তার দুই গুণ, সেজন্য দৈর্ঘ্য হচ্ছে 2x metre. তো আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল, কেন ক্ষেত্রফল বের করব? কারণ ৫০০ বর্গমিটার যেটা দেওয়া আছে সেটা ক্ষেত্রফলে দেওয়া আছে, সেজন্য আমাদের এখান থেকে ক্ষেত্রফল বের করতে হবে। তো ক্ষেত্রফল জানো তোমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 2x x বর্গমূল 2x square বর্গমিটার। বন্ধুরা আমরা যেটা পেয়েছি এটা ক্ষেত্রফল, বইয়ের ভিতর যে ৫১২ আছে সেটা ক্ষেত্রফল, তার মানে ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল। সুতরাং আমরা বলতেই পারি প্রশ্ন মধ্যে 2x square সমান ৫১২। আমাদের টার্গেট এক্স এর মান বের করা, সেজন্য এখানে 2 এদিকে নিলে হবে ভাগ, অর্থাৎ 2 দ্বারা ৫১২কে ভাগ করলে আমাদের আসে ২৫৬। আমাদের টার্গেট শুধু এক্স এর মান বের করা, তাই এনো স্কোয়ার হয়েছে, সেজন্য বর্গমূল করলে স্কোয়ার বাদ যায়, তাই √256 সমান 16। এখন বিস্তার, আমরা যেহেতু এক্স ধরছি পুকুর ক্ষেত্রে বিস্তার, তাহলে পুকুর পাড়ের বিস্তার হচ্ছে 16 মিটার, দৈর্ঘ্য হচ্ছে 32 মিটার। তো প্রশ্ন পরিসীমা চেয়েছে, সেজন্য আমরা পরিসীমাটা একটু বের করে দিই। পরিসীমার সূত্র তোমরা জানো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রের পরিসীমার সূত্র তোমরা এটা অবশ্যই জানো। তাহলে 2 দৈর্ঘ্য হচ্ছে 16 আর সরি দৈর্ঘ্য 32, প্রস্থ হচ্ছে 16। তাহলে খেয়াল করো 32 আর 16 হচ্ছে 48, 48 দুগুণে 96 মিটার। এইটি হচ্ছে তোমার অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো প্রশ্ন নাম্বার 2, একটি জমির দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 60 মিটার। ওই জমির মাঝখানে একটি পুকুর খনন করা হলো, মাঝখানে খনন করা হয়েছে। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার 4 মিটার হয়, তাহলে পুকুরের পাড়ে ক্ষেত্রফল নির্ণয় করো। বন্ধুরা, একটি বিষয় তোমরা মনে রাখবা, মাঝখানে হোক অথবা ভিতরে, যেই প্রশ্ন নেবে, প্রশ্ন যদি মাঝখানে, অভ্যন্তরে, ভিতরে কথাটি উল্লেখ থাকে, শব্দ উল্লেখ থাকে, তাহলে আমরা পার দৈর্ঘ্য উভয় পক্ষ থেকে মাইনাস করব, প্রস্থ উভয় পক্ষ থেকে মাইনাস করব, অভ্যন্তরে, মাঝখানে, ভিতরে দেওয়া থাকলে। আসলে বুঝতে পারছো তো? সেই জন্য অঙ্কটা আমরা আগে করে ফেলেছি। দেওয়া আছে যে আয়তাকার জমির দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 60 মিটার, সেজন্য এখানে আমরা ক্ষেত্রফল বের করবো 80 গুণ 60 4800 বর্গ মিটার। তো পুকুর বাদে পাড়ের দৈর্ঘ্য আমরা বলছি যে যেহেতু পুকুরটা মাঝখানে তৈরি করা হয়েছে, খেয়াল করো ছবি আঁকার দরকার নেই, এখানে একটা আয়তাকার আঁকলাম, মাঝখানে একটা পুকুর, মাঝখানে আঁকলে জমিন কমে যায়, সেজন্য মাঝখানে অভ্যন্তরের ভিতরে বললে আমরা করব দৈর্ঘ্য ও প্রস্থ পক্ষ থেকে বিয়োগ। তো পুকুর পাড়ের দৈর্ঘ্য 80 মাইনাস, যেহেতু পুকুর পাড়ের বিস্তার 4 বলে হয়েছে, সেজন্য উভয় পক্ষ থেকে 4 মাইনাস করছি 72 মিটার। একইভাবে পুকুর পাড়ে আর প্রস্থ থাকবে, প্রস্থ দেওয়া আছে 60, যেহেতু উভয় পক্ষে পাড়ের বিস্তার 4, সেজন্য উভয় পক্ষ থেকে আমরা প্রস্থ মাইনাস করবো, সেজন্য হয়ে যায় 52 মিটার। তো পুকুর বাদে পাড়ের ক্ষেত্রফল 72 গুণ 52 গুণ করলে হয় 3744 বর্গ মিটার। এখন পুকুর পাড়ে ক্ষেত্রফলটা যদি আমরা মূল যেই আয়তকের জমিটা আছে সেই আয়তকের জমি থেকে, মূল জমি থেকে পুরো ভরাটকৃত জমি থেকে যদি আমরা পুকুরটা বাদ দিয়ে দিই তাহলে বাকি অংশ থাকবে। সেজন্য আমরা পুরো ক্ষেত্রফল অর্থাৎ 4800 ক্ষেত্রফল থেকে যদি আমরা 3744 পুকুর পাড়ের ক্ষেত্রফল বাদ দিই তাহলে পুকুর বাদে পাড়ের ক্ষেত্র বাদ দিলে আমরা পুকুরের ক্ষেত্রফল পেয়ে যাব 1056 বর্গ মিটার। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো তারপরের অঙ্ক 3 নম্বর। তো 3 নম্বর অঙ্কের প্রশ্নে বলা রয়েছে যে, একটু খেয়াল করো, এখানে প্রশ্ন রয়েছে একটি বাগানের দৈর্ঘ্য, প্রশ্ন দেখা যাচ্ছে, হ্যাঁ, একটি বাগানের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার। বাগানের ভিতরে, আবার এখানে ভিতরে উল্লেখ রয়েছে, একটু আগে বলছি, ভিতরে হলে মাইনাস করব। বাগানের ভিতরে সমান পার বিশিষ্ট, মানে পার চতুর্দিকে পার কি পার সমান, বাগানের ভিতরে পার বিশিষ্ট একটি পুকুর আছে, পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফল অর্ধেক, অর্থাৎ বাগানের ক্ষেত্রফল যা হবে পুকুরের ক্ষেত্রফল তার অর্ধেক হবে। এজন্য এখানে বলছে তাহলে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। আমরা আগে অঙ্কটা বন্ধুরা করে ফেলেছি, খেয়াল করো, দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার, তাহলে বাগানের ক্ষেত্রফল হচ্ছে 1200 বর্গ মিটার। যেহেতু বাগানের ভিতরে সমান পার বিশিষ্ট একটি পুকুর রয়েছে, তা আমরা লিখলাম যে ধরি পুকুরের পাড়ের বিস্তার x metre, তাহলে পার বাদে পুকুরের দৈর্ঘ্য উভয় পক্ষ থেকে দৈর্ঘ্য বাদ দিতে হবে, যেহেতু পাড়ের বিস্তার এক্স এখানে দেওয়া নেই, অজানা রাশি, তো সেই জন্য আমরা উভয় পক্ষ থেকে দৈর্ঘ্য মাইনাস করলাম, একটা এক্স একটা এক্স মাইনাস করলে থাকে দুইটা এক্স, প্রস্থ একটা এক্স একটা এক্স মাইনাস করলে থাকে দুইটা এক্স।
এই জন্য এখান থেকে আমরা ক্ষেত্রফল বের করে নেব, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 40 মাইনাস এক্স 2x আর প্রস্থ 30 মাইনাস 2x বর্গ মিটার। এইবার বলছে কি পুকুরের ক্ষেত্রফলটা, এখানে আমরা বলছে যে পুকুরের ক্ষেত্রফলটা বাগানের ক্ষেত্রফলের অর্ধেক, বাগানের ক্ষেত্রফল যা হবে পুকুরের ক্ষেত্রফল তার অর্ধেক হবে। সেজন্য প্রশ্ন মধ্যে লিখছি এটা হচ্ছে আমার পুকুরের পার বাদে পুকুরের ক্ষেত্রফল, আর বলছে যে বাগানের ক্ষেত্রফলটা অর্ধেক হচ্ছে পুকুরের ক্ষেত্রফল, তাই আমরা অর্ধেক এখানে লিখেছি। তাই 2 দিয়ে 1200 গুণ করলে 600, আর এখানে 40 দিয়ে এই ব্র্যাকেটের প্রথম দুইটাকে গুণ, অর্থাৎ 40 দিয়ে 30-এর গুণ হয় 1200, এখানে মাইনাস, এটার আগে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, তার 80x, আর মাইনাস 2x দিয়ে আবার দুটার গুণ, মাইনাসে মাইনাস 3 দিয়ে গুণে 60x, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস 2 দিয়ে 2 রে গুণ করলে 4, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এবার কি করেছি, এই যে 4x square আগে এনেছি, আর 80x এবং 60x মাইনাসে মাইনাসে তোমরা জানো একই রকম চিহ্ন হলে যোগ করা লাগে সংখ্যা সংখ্যায়, তো 80 আর 60 হচ্ছে 140x। এখানে আছে তোমার কত প্লাস 1200, তো প্লাস 1200 থেকে এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস 600, এদিকে আনলে হবে মাইনাস 600। তাহলে 1200 থেকে যদি আমরা 600 মাইনাস করে দিই আমাদের থাকে প্লাস 600, 4x square minus 140x plus 600। এবার সবগুলোর মধ্যে আমাদের 4 কমন যায়, তাই আমরা 4 কমন নিচ্ছি, এক্স স্কোয়ার থাকে 4 140 মধ্যে যায় 35 বার, এক্স এর এক্স প্লাস এর প্লাস 4 600 মধ্যে যায় 150 বার। এবার 4 যদি আমরা ওইদিকে পাঠিয়ে দিই অর্থাৎ শূন্য নিচে আসবে, তাই কোনো সংখ্যা দিয়ে শূন্যকে ভাগ করলে রেজাল্ট আসে 0। তাই আমরা লিখতে পারবো x square minus 35x plus 150 equal to 0, এবং এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, অথবা আমরা বলতে পারি এটা একটা মিডিয়াল টার্ম। তো মিডিয়াল টার্ম তোমরা করেছো, 150কে ভেঙে আমরা 35 এক্স মিলাতে হবে, তাও যোগ করে, তাই আমরা পেয়েছি 30 এবং 5, 30 এবং 5 যোগ করলে 35, আর 5 30-এ 150। তোমরা মিডিয়াল টার্ম করেছো 3.3-এ। এখন এখানে সেগুলো বিস্তারিত আলোচনা করার সময় নেই। এবার উভয় পক্ষ থেকে আমরা এক্স কমন নেবো, এখানেও উভয় পক্ষ থেকে আমরা কমন নেব। তো উভয় পক্ষ থেকে এক্স কমন নিলে থাকে বন্ধুরা দুইটি এক্স থেকে একটি এক্স চলে গেলে থাকে একটি এক্স, মাইনাস এক্স থেকে চলে গেলে থাকে 30। এবার এই দুইটি পক্ষের মধ্যে আছে শুধু 5 কমন, তাই আমরা এখান থেকে 5 কমন এনেছি, মাইনাস 5 এক্স, 5 চলে যায় থাকে এক্স, প্লাস মাইনাস মাইনাস 5 150 মধ্যে 30 বার 0। এবার দুইটি ব্র্যাকেট দেখো, এখানে কিন্তু দ্বিঘাত সমীকরণ সবসময় এই ব্র্যাকেটের মানগুলো সমান হবে। তাই দুইটি ব্র্যাকেটের মান থেকে একটা ব্র্যাকেট আমরা কমন হলাম, এখানে ব্র্যাকেট নিয়ে এসেছি থাকে এক্স, এখানে এটা নিয়ে গেলে এখান থেকে যায় মাইনাস 5 সমান 0। এবার এই দুইটির গুণফল, এই দুইটির গুণফল হচ্ছে 0, তাই আমরা লিখতে পারবো যে হয় প্রথমের সমান 0 অথবা দ্বিতীয় সমান 0, তাই করলাম এক্স সমান 30। এখানে এক্স এর মানটা পুকুরের পাড় দৈর্ঘ্য বা প্রস্থ সমান হয়ে যায়, সেই জন্য আমরা বলতে পারবো যে এক্স সমান 9 30। এবার পুকুরের পাড় দৈর্ঘ্য পুকুরের দৈর্ঘ্য 40 মাইনাস 2x, আমরা যা পূর্বে পেয়েছিলাম 40 মাইনাস 2 এক্স মান 5, এই যে এক্স মান 5, তো 5 গুণা 10, 40 থেকে 30, 10 বিয়োগ করে থাকে 30, একইভাবে প্রস্থ বের করছি 20 মিটার। এই ছিল তোমাদের আজকে 16.2 এর 1 থেকে 3, এই তিনটি অঙ্কই খুবই গুরুত্বপূর্ণ, এর মধ্যে 2 আর 3 খুবই গুরুত্বপূর্ণ। তো ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে এবং বুঝতে পেরেছো কিনা, কোথায় তোমাদের সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।